আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ঈমান ভঙ্গের 10টি কারণ সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। নামাজ এবং ওযু ভঙ্গের যেমন কারণ রয়েছে, তেমনই কিছু কারণে ঈমানও নষ্ট হয়ে যায়। ঈমান ভঙ্গের কারণগুলো মূলত তিন প্রকার: বিশ্বাসগত, কর্মগত এবং উক্তিগত। প্রত্যেক মমিনের জন্য ঈমান ভঙ্গের মৌলিক কারণগুলো জানা অতীব জরুরি। আলেমরা এ ব্যাপারে অনেক লম্বা আলোচনা করেছেন। এখানে আমরা এই ভিডিওতে উল্লেখযোগ্য 10টি কারণ আলোচনা করব। সেগুলোর পয়েন্ট আকারে সাজিয়েছি। তারপরে ইমামুদ দাওয়া শাইখুল মুহাম্মদ ইবনু আবদিল ওয়াহাব রহমতুল্লাহ আলাই তিনি এইগুলো সাজিয়েছেন। তো আমরা চলুন আমরা জেনে নিই। 1 নম্বর হলো আল্লাহর সঙ্গে শরিক করা। নিশ্চয় আল্লাহ তার সঙ্গে অংশীদার করা ক্ষমা করেন না, তা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করেন এবং যে কেউ আল্লাহর সঙ্গে শিরিক করে সে এক মহাপাপ করে। সূরা নিসা আয়াত নম্বর 48। কেউ আল্লাহর সঙ্গে শিরিক করলে অবশ্যই আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন এবং তার আবাস জাহান্নাম, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মাইদা। 2 নম্বর কারণ হলো নিজের এবং আল্লাহর মধ্যে মধ্যস্থানকারী নির্ধারণ করা। অর্থাৎ তারা আল্লাহকে ছাড়া যার ইবাদত করে তা তাদের ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। তারা বলে, এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। বলুন, তোমরা কি আল্লাহকে আকাশমণ্ডলী এবং পৃথিবীর এমন কিছু সংবাদ দিচ্ছ যা তিনি জানেন না? তিনি মহান, পবিত্র এবং তারা যাকে শরিক করে তা হতে তিনি ঊর্ধ্বে। সূরা ইউনূস। জেনে রাখো, অবিমিশ্র আনুগত্য আল্লাহরই প্রাপ্য। যারা আল্লাহর পরিবর্তে অন্যকে অভিভাবক রূপে গ্রহণ করে তারা বলে, আমরা তো এদের পূজা এজন্যই করি যে এরা আমাদেরকে আল্লাহর সান্নিধ্য নিয়ে যাবে। তারা যে বিষয়ে নিজেদের মধ্যে মতভেদ করছে আল্লাহ তার ফায়সালা করে দেবেন। যে মিথ্যাবাদী এবং কাফের, আল্লাহ তাকে সৎ পথে পরিচালিত করবেন না। সূরা জুমাআ। 3 নম্বর হলো মুশরিক এবং কাফেরদের কাফের মনে না করা। যারা কাফের হওয়ার ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাত একমত, যেমন ইহুদি, খ্রিস্টান, মুশরিক ছাড়াও প্রকাশ্যে আল্লাহ এবং আল্লাহর রসুল বা দ্বীনের কোনো অকাট্য ব্যাপার নিয়ে কটূক্তিকারী, তাদের কুফরির ব্যাপারে হকপন্থী আলেমগণ একমত। মহান আল্লাহ বলেন, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের কথাকে অমান্য করবে এবং তার নির্ধারিত সীমা লঙ্ঘন করবে, আল্লাহ তাকে জাহান্নামে দাখিল করবেন, সে তাতে চিরকাল থাকবে এবং অবমাননাকারক শাস্তি ভোগ করবে। সূরা নিসা। যারা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে অবিশ্বাস্য করে তারা সুন্নাহ ওয়াল জামাতের মতে কাফের। আর আমরা যদি তা বিশ্বাস না করি তাহলে আল্লাহ এবং তার রাসূলের কথাকে অবিশ্বাস করার কারণে কাফের হয়ে যাব, নাউজুবিল্লাহ। ৪ নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফায়সালার তুলনায় অন্য কারো ফায়সালাকে উত্তম মনে করা। আপনি যদি তাদের দেখেননি যারা দাবি করে যে যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে এবং আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছে আমরা তার উপর ঈমান এনেছি, তারা বিচার ফায়সালা নিয়ে যেতে চায় তাগুতের কাছে, অথচ তাদের প্রতি নির্দেশ হয়েছে যাতে তারা তাকে মান্য না করে। পক্ষান্তরে শয়তান তাদের প্রতারিত করে পথভ্রষ্ট করে ফেলতে চায়। সূরা নিসা। ৫ নম্বর হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনীত কোনো বিধানকে অপছন্দ করা। অতএব আপনার পালনকর্তার কসম, সে লোক ইমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাহের ব্যাপারে আপনাকে বিচারক বলে মনে না করে। এরপর আপনার সীমা লঙ্ঘন মীমাংসার ব্যাপারে নিজের মনে কোনো রকম সংকীর্ণতা পাবে না এবং তা সংশ্লিষ্ট চিত্রে কবুল করে নেবে না। সূরা নিসা। ৬ নম্বর হলো দ্বীনের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। আপনি তাদের প্রশ্ন করলে তারা নিশ্চয় বলবে যে আমরা তো আলাপ আলোচনা এবং ক্রীড়া কৌতুক করছিলাম। বলেন, তোমরা কি আল্লাহ এবং তার আয়াত এবং তার রাসূলকে বিদ্রুপ করছিলে? তোমরা অজুহাত দেওয়ার চেষ্টা করো না, তোমরা তো ঈমান আনার পর কুফরি করেছো। সূরা তওবা। ৭ নম্বর হলো জাদু করা। সুলাইমান কুফরি করেনি, কুফরি তো করেছিল শয়তানরাই, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। সূরা বাকারা। ৮ নম্বর হলো মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সমর্থন এবং সহযোগিতা করা। হে মুমিনগণ, তোমাদের পিতা এবং ভাইও যদি ঈমানের বিপরীতে কুফরিকে বেছে নেয় তবে তাদের অন্তরঙ্গ রূপে গ্রহণ করো না। তোমাদের মধ্যে যারা তাদের অন্তরঙ্গ রূপে গ্রহণ করে তারাই সীমালঙ্ঘনকারী। সূরা তওবা। হ্যাঁ মুমিনগণ, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ তাদের বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই একজন বলে গণ্য হবে। নিশ্চয় আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। সূরা মাইদা। ৯ নম্বর হলো কাউকে দ্বীন শরীয়তের ঊর্ধ্বে মনে করা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন হিসাবে মনোনীত করলাম। সূরা মাইদা। ১০ নম্বর হলো দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। যে ব্যক্তি তার রবের আয়াতসমূহ দ্বারা উপদেশ প্রাপ্ত হবে এবং আবার তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তার চেয়ে বড় জালেম আর কে? নিশ্চয় আমি অপরাধীদের থেকে প্রতিশোধ গ্রহণকারী। সূরা সাজদা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, ঈমান হারা হওয়া থেকে রক্ষা করুন, আন্তরিক তওবা এবং কালেমা শাহাদাত মাধ্যমে ঈমান নবায়ন করার তৌফিক দান করুন। সকল মুমিনকে হেদায়েত এবং রহমতের চাদরে ঘিরে রাখুন। আমিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।